বুড়ো বয়সে সুখে থাকতে চান? তাহলে এই ৬টা কাজ আজ থেকে শুরু করুন, না হলে সারা জীবন কষ্ট পাবেন। একটা সময় আসবে যেদিন আপনার গায়ের জোর কমে যাবে, চোখ ঝাপসা হবে, হাঁটতে কষ্ট হবে। আপনি চারপাশে তাকাবেন, সন্তান ব্যস্ত, সঙ্গী ক্লান্ত, আর আপনি একা। তখন আপনি মনে মনে হয়তো বলবেন, ইস, যদি আগে বুঝতাম, যদি সময় থাকতে শুরু করতাম। কিন্তু তখন আর কিছু করার থাকবে না। তাই এখনই সময় নিজের ভবিষ্যতের দিকে তাকানোর। আজ আমি বলবো এমন ৬টা অসাধারণ ও বাস্তব কাজ, যা আপনি আজ থেকে করলে বুড়ো বয়সে থাকবেন সুখে, শান্তিতে, সম্মানে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ৬টি উপায় আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা সবাই চাই বার্ধক্যে যেন শান্তিতে থাকতে পারি, কারো উপর নির্ভর না করতে হয়, কেউ যেন অবহেলা না করে। কিন্তু শুধু চাইলেই হয় না, আজ থেকে একটু একটু করে জীবন গুছিয়ে নিতে হবে, যেন পরের দিকে গিয়ে কষ্ট না হয়। ৬টি উপায় যদি আপনি সত্যি মন থেকে গ্রহণ করেন, তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি বার্ধক্য হবে আপনার জীবনের শ্রেষ্ঠ সময়। নাম্বার 1, নিজের জন্য আলাদা সঞ্চয় রাখুন। সম্মান কেনার জন্য টাকা লাগে। সারা জীবন সন্তান, সংসার, পরিবার সবাইকে দিয়েছেন, কিন্তু নিজের জন্য কি কিছু রেখেছেন? বার্ধক্যে অনেক সময় মানুষ অপমানিত হয় শুধু কারণ সে কারো উপর নির্ভরশীল। তাই আজ থেকে নিজের নামে একটা ফিক্সড ডিপোজিট, একটা ছোট্ট সেভিং, একটা আলাদা অ্যাকাউন্ট করে ফেলুন। প্রতিদিনের চায়ের খরচ বা অপ্রয়োজনীয় কেনাকাটার টাকা কেটে এই সেভিংসে রাখুন। দেখবেন 5 বছর পর আপনি নিজের মতো চলতে পারবেন, কারো মুখের দিকে তাকিয়ে টাকা চাইতে হবে না। মনে রাখবেন, নিজের হাতে টাকা থাকলে কারো মুখে অপমান থাকে না। নাম্বার 2, প্রতিদিন 30 মিনিট শরীরের যত্ন নিন। শরীর ভালো তো মন ভালো। বৃদ্ধ বয়সে সবচেয়ে বড় কষ্ট হয় যখন আপনি নিজের কাজ নিজে করতে পারবেন না, তখন সবাইকে ডেকে ডেকে সাহায্য নিতে হয়। কিন্তু আপনি যদি এখন থেকে একটু সচেতন হন, প্রতিদিন 30 মিনিট হাঁটেন, একটু হালকা ব্যায়াম করেন, তাহলে আপনার শরীর থাকবে ফিট। ওষুধে ভরা না করে শরীরকে আগে এমনভাবে গড়ে তুলুন যাতে বয়স বাড়লেও চলতে পারবেন নির্ভর। তাই সেরা উপায়গুলো: সকালে সূর্য ওঠার পর 30 মিনিট হাঁটা, সপ্তাহে দুদিন হালকা যোগ ব্যায়াম, ভাজা পোড়া কমিয়ে ফল সবজি খাওয়া। মনে রাখবেন, আপনার শরীরটা আপনার সন্তানের নয়, আপনার নিজের। তার যত্ন আপনাকে নিতে হবে।
নাম্বার 3, প্রতিদিন কিছু নতুন শেখার অভ্যেস করে তুলুন। বয়স মানে শেখা থেমে যাওয়া নয়। আমাদের মাথা যতদিন সক্রিয় থাকবে ততদিন বার্ধক্যকে আপনি জিততে দেবেন না। আপনি চুপ করে বসে থাকলে মস্তিষ্ক নিষ্ক্রিয় হয়ে যায়, তখন মন খারাপ, ভরা ভুলে যাওয়া শুরু হয়। তাই প্রতিদিন 15 থেকে 20 মিনিট সময় দিয়ে শেখার জন্য কি শিখবেন? মোবাইলে নতুন কিছু, ইউটিউবে ইতিহাস, গল্প, রান্না, বই পড়া। এতে আপনার মন প্রফুল্ল থাকবে। আপনি নিজেকে অসুবিধা নয়, একজন শ্রদ্ধার যোগ্য মানুষ মনে করবেন। নাম্বার 4, নিজের মনের কথা শোনার সময় রাখুন। একাকিত্ব এড়াতে আত্মার যত্ন নিন। বয়স বাড়লে সবচেয়ে বেশি কষ্ট দেয় একাকিত্ব, কিন্তু আপনি যদি এখন থেকে নিজেকে বোঝার অভ্যেস করে তুলেন, তাহলে একা থাকলেও কষ্ট পাবেন না। প্রতিদিন 10 মিনিট নিজের সাথে কথা বলুন, লিখুন আজ কি ভালো লাগলো, কি দুঃখ পেলেন, কি নিয়ে গর্ব হচ্ছে। এই ছোট্ট কাজটি আপনার মানসিক শান্তির চাবিকাঠি। নাম্বার 5, সম্পর্ক ঠিক রাখুন, ভালোবাসা সঞ্চয় করুন, টাকার চেয়ে মূল্যবান। বার্ধক্যে যদি কারো ফোন না আসে, দেখা করতে কেউ না আসে, তখন সবচেয়ে বেশি কষ্ট হয়। এখন থেকে যোগাযোগ রাখুন। সপ্তাহে একবার পুরনো বন্ধুদের ফোন করুন। পরিবারে ছোটোখাটো ভুল ক্ষমা করে দিন, অহংকার বাদ দিন। সম্পর্ক সোনার মতো, যত্ন না নিলে মরিচা পড়ে। মনে রাখবেন, যত বেশি সম্পর্ক রাখবেন, বার্ধক্য তত কম একা লাগবে। নাম্বার 6, প্রতিদিন অন্তত একটা ভালো কাজ করুন। ভালোবাসা দিলে ভালোবাসা ফেরে। জীবনের শেষটা যেন এমন হয় যেখানে আপনি গর্ব করে বলতে পারেন, আমি কাউকে কষ্ট দিইনি, বরং সবার উপকার করেছি। প্রতিদিন অন্তত একবার কারোর জন্য দয়া করুন, ভালো কথা বলুন, ছোট সাহায্য করুন। এগুলো ছোট কাজ, কিন্তু বার্ধক্যে এগুলোই বড় হয়ে ফিরে আসে ভালোবাসায় হয়ে। এখন যদি আপনি এই 6টা কাজ শুরু করেন, তাহলে একদিন যখন সবাই ব্যস্ত থাকবে, তখন আপনি একা হবেন না, অপমানিত হবেন না, অসহায় হবেন না। আপনি হবেন একজন প্রস্তুত মানুষ, যে নিজেকে ভালোবাসে, গুছিয়ে রেখেছে, সম্মানের সঙ্গে বাঁচে। এই ভিডিও ভালো লাগলে এখনই শেয়ার করুন মা বাবাকে, বন্ধুকে। সাবস্ক্রাইব করুন সূর্য সংসারের আলো, কারণ আমরা জীবনের আসল কথাগুলি বলি। ভালো থাকুন, গর্ব নিয়ে বার্ধক্য উপভোগ করুন।